এখন বয়স কত তোমার? এখন বয়স কত
জিজ্ঞেস করে যা তার উত্তর দাও, রাত গভীর হয়ে যাচ্ছে।
বলো বলো। তোমার শেষ চাওয়া কি? তুমি যাইতে চাও না, তাই তো?
না,
আর তো ওই মেয়েরকে ধরে লাভ কি? সংসার নষ্ট করতেছে কেন?
আমি তো সংসার নষ্ট করতেছি না।
নামাজ কালাম পড়তে যাই?
জি, আমি তো নামাজ কালাম পড়ি তো, আমি পড়তেই দিই তো ওকে।
ওর ওর স্বামীর কাছ থেকে শুনবো। তাই এই যে বলছে না বলে
দেয় না, দেয় না। মানে পরে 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 ওই মনে করেন
না, আমি পড়ি, ও মিথ্যে কথা বলতেছে, আমি পড়ি।
পড়ো।
হ্যাঁ, আমি পড়ি,
বাদ হয়ে গেলে এক দেড় মাস বাদ হয়ে যায়।
আমি মাসুদ ইচ্ছা করলে আমি তোমাকে এখন বোতলে বন্দি করার ক্ষমতা রাখি, এটা তুমি জানো? জানো? বলো, কথা বলো। তুমি তুমি চ্যালেঞ্জ করো যে আপনি পালিয়ে আটকান, চ্যালেঞ্জ করো আমার সাথে।
বলো বলো।
আমার কারোর সাথে কোনো রাগ নাই।
কেন?
না,
এতই যদি ক্ষমতা ক্ষমতা দেখাবে না তুমি?
আমার ওর ভালো লাগে তাই আমি ওর কাছ থেকে যাই না।
তুমি তো জারোর সন্তান, তুমি তো জিন না রে বাবা।
আমি যতই যাই সন্তান হই না কেন, আমি তোর কোনো ক্ষতি করতেছি না।
হুম।
ক্ষতি করতেছি করতেছি না তো আমি
আচ্ছা, তোমার তোমার ক্ষতি। আস্তে কথা, জবানের আওয়াজ কমিয়ে দাও। এ স্বামীর কাছ থেকে শোনো, নামাজ পড়তে যায় রে।
ওই পরে আবার মাঝে মাঝে বাদ হয়ে যায়, বাদ হয়ে গেলে ক্ষতি হচ্ছে আমার।
কারণ এই জিন থাকলে ক্ষতি হচ্ছে না ভালো হচ্ছে আপনাদের? এই বিষয়ে কি ক্ষতি, কোন কোন সাইড আমাকে বলুন।
ও তো মনে করেন যে কষি যে ভালো কথা বলে আমার সাথে রেগে যায়, আমার সেদিনকে আমার গলা ধরে টেনে ফেলা দিয়েছে।
রেগে যাই। এই কি ব্যাপার, এরকমটা কেন হয় রে?
সংসারের অশান্তির সৃষ্টি হচ্ছে তোমার কারণে।
ওরকম শুরু হয়ে গেছে, আমি ঠেয়া দিয়ে গেছি, আমার গলা ধরে ঠেলে ফেলা দিয়েছে দুই তিন হাত তলায়।
ওরে সুবহানাল্লাহ, স্বামীর গলা ধরছিস কেন রে? এই এই অভিযোগ দেয় কেন? হুম,
মুসরা মুসরি করতেছ কেন? ভদ্র মানুষ কি ওই করে? ভদ্রলোক এরকম মুসরা মুসরি করে নাকি?
ভদ্র আর কি হবে, যার সন্তান আবার ভদ্র হয়নি। অত এই যার
কারণে সম্মান দেয় না, দিক বিদিক কথাবার্তা।
এই এই পর্যন্ত জবান যদি না নিতে পারেন তো আপনারা কি জেনে খেলাইছেন? যত করে বাবরিয়ালা হুজুর বাড়ি পাড়া আসুক, জবান যদি কথা না বেরতে করতে পারে।
আপনার ছেলে মেয়ে আছে?
আমি যদি প্রথমে উত্তপ্ত হতাম, আমি যদি প্রথমে ওপর উত্তপ্ত হতাম তাহলে আজকেও কথা বলতো না।
দুই মেয়ে।
তো ভালো ব্যবহার করে কথাগুলো বের করলাম আমি। কথা বললাম না যে মহাব্বত ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়। আচ্ছা একটা কাজ করো, এই গেন্দা কইতেছি কি তুমি আমার সাথে কাজ করবা, রুগী দেখবা? হ্যাঁ আসে
তুমি তারে ছাড়িয়ে দিয়ে তার সাথে থাকো,
থাকবা হুজুরের সাথে, তোমার বিয়ে দিয়ে দিবা না।
আমি কারোর সাথে থাকতে চাই না।
হুম,
তাহলে তার সাথে থেকে তোমার কি শিখ মজা?
আমি যার সাথে আছি আমি খুব ভালো আছি।
এই যে ওর পরিবার কি বড় লোক হয়েছে না কথা?
আমি তার পরিবারের আমি কোনো ক্ষতি করি নাই, আমি ক্ষতি করি নাই তো।
তাহলে ক্ষতি করতেছে না, তাহলে কি বুড়ো লোক বানাচ্ছ?
না, আমি তো কোনো ক্ষতি করি নাই, ও ভালোই আছে, ও খুব ভালো আছে।
তাহলে তার তুমি তুমি এই যে তার কাছে আসতেছ,
হ্যাঁ তো দাঁড়াও, তোমার কতটুকু ব্যাপার, কারো কি কার কি হয়েছে তুমি বলতে পারো? কার কি হয়েছে বলতে পারো তুমি? কাইন্দা কইও না, লাভ নাই তোমার। বলতে পারো তুমি? হ্যাঁ এ বেটা
কান দেখে।
আরে ছোট মানুষ কান্দে।
ছোট মানুষ যাই তো তোর বয়স কত হবে কান্না করে এসে।
ও।
হুম।
আর এরা হয়েছিল জেনারেল ট্রিটমেন্ট করে, জেনারেল ট্রিটমেন্ট করে, কিন্তু ইয়াই তো লোক ধরতে পারে না। কি আট বছর ধরে কি ঘুরাইছেন, কার কাছে নিয়ে ঘুরালেন?
ছোট মানুষ বলে কান্দে।
ছোট মানুষ বলে কান্দতে তো যাই সন্তান।
তোমার বয়স এখন কত হইতে পারে? সতেরো বছর? হ্যাঁ, কয়েক মুখ দেখো, বল।
বলো বলো, শেষে রাগিয়ে গেলি তোমারই বিপদ,
লেগে গেলে কিন্তু হুজুর কিন্তু লেগে গেলে সব শেষ হয়ে যাবে, আবার তছনছ হয়ে যাবে কিন্তু এই জায়গা, কিয়ামত হয়ে যাবে কিন্তু এখানে।
সারা জীবনের মতন তুমি বন্দি হয়ে যাবা।
আচ্ছা যাই হোক, আমি আমার লোক দিয়ে তোমাকে বন্দি করে রাখতেছি, হ্যাঁ, কিছুদিনের জন্য। তুমি হা কইলে বোতলে ভরবো, বোতলটা কোহানে গো? বোতল দিচ্ছি ঢুকবো বোতলে। আমি কিন্তু অনেক রসিকই মৌলবি, জেন খেদায় আসি, কিন্তু যারা দেখছে তারা জানে। জেন খেদাবো দুই মিনিট ধাক্কাইতে ফেলাই দিলি জেন শেষ।
একবার বোতলে ভরে ভরা পড়লি পারে তোমার জীবনে জীবন আর এই দুনিয়ার মুখ দেখতে পারবা না।
বাড়ি দিছি দুবার করে বাড়ি খাইছে তো।
আমি আমি দেখতে পারলাম না।
একজনে জেনে খেদাচ্ছে উনি হাজির হয়ে গেছে, দিছি লাঠি দেখো এটা বাড়ি, তাও হাজির হয়ে চিল্লি চিল্লি করতেছে, ক্যাট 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 করতেছে।
বলো বলো, কি করবা তুমি? তুমি যদি এর মেয়ের এসে তার সংসারে এসে ওরকম মোসরা মুসরি করো তাহলে তার
এ তুমি করো, ওয়াদা দিয়ে যাও, তুমি আর আসবা না, যাও তুমি ওয়াদা দিয়ে যাও, কথা বোঝা গেছে?
জুবান দাও,
এই আর আসবা? তোমার ক্ষমতা কম, তোমার ক্ষমতা আমার একটা পশম না, তুমি একজন জারজ সন্তান, তুমি জিন না, তুমি হাইসে লাভ নাই তোমার, এতটুকু জানি।
তুমি আমার খেদাই দেখো, আমি দেখতে চাই।
হুম, তাই নি?
হ্যাঁ, কত মানুষ আইলো গেল, আর তুমি তো সাত বছর হইছো, তা তুমি আমার খেদাই দেখো তো দেই।
সত্যি কথা কই দিছি, সাত বছর
তোমার গুণ জ্ঞান ছয় মাস, বেশি না।
হুম,
হয়েছে।
আমার ছয় মাস তুমি একবার
তোমার তুমি তো তুমি তো জাইরোর সন্তান, তোমার পাওয়ারটা কি?
আমার।
হাত দে, হাত দে, হাতটা দে, হাতটা দে, হাতটা দে, দেখ ক্ষমতা দেয় না, হাত ও একাই দিবে, হাত ও একাই দিতে হবে।
আপনি বের করে দেন।
হাত দে, আয়, ক্ষমতা দেখাবো, আয় দে, হাত দে, ক্ষমতা দেখাই তোর, একটু দে, একটু দে স্যার, ক্ষমতা দেখাই, আয় দে।
এই কইল কি
আমি উঠিতে কয়টা বক্সিন আর কেন করি খাবি, ঠিক নাই কিন্তু মার খেয়ে খেয়ে।
ও অভ্যাস হয়ে গেছে। হ্যাঁ।
কথা দিলে
আমি কিছু ওরকম
ওই যে বেরোয় বলে ব্যথা লাগে।
কথা দিয়ে কথা দিয়ে আবার কথা শুনো।
তেরা কথা সবই ঠিকঠাক ছিল, তেরা কথা করলি কে এখন তুই আমার সাথে? সব তখন ঠিকঠাক ছিল না?